Hello everyone, welcome to my channel guys. তো দেখো আমি চলে এসেছি এখন পার্কে, আর দেখো এসে কি অবস্থা, কীভাবে আমার উপর অত্যাচার করে। অত্যাচার এমনকি নাটক। এই যে এটা আমরা পালিয়ে চলে এসেছি, ঠিক আছে। এখন আমরা জায়গা পাইনি, বাড়িতে তাড়াই দিচ্ছে, তাই আমরা একটা বেঞ্চের উপর শুয়ে রয়েছি। এখানে আজকে রাত কাটায় দেবো। হ্যাঁ
হ্যাঁ দেখছো তোমরা।
তুই কি আজকে এখানে কাটাই দেবো তো? ওই আজকে এখানে কাটাই দেবো না?
এই তোরা আসিস তো?
কাদের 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 বলবি? হ্যাঁ
ওদের কইলাম, ওদের
ওরা কারা?
রাজু।
আমাদের সাথে আরেকজনও আছে, যারা মানে ওরাও বিয়ে করতেই আইছে, কিন্তু ওদের বাড়িতে মানে নিচ্ছে, আমাকে মানে নাই, আমাদের তাড়াই দিছে। এর জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এখানে আজকে রাত কাটায় দেবো এই বেঞ্চের উপরে। কিছু করার নেই, আমি তো তাও সেটেল হয়ে গেছি, এই মালটা তো বেড়াই গেছে অর্ধেক, এইভাবেই থাকতে হবে। এই মুন্ডু দিকে দিয়ে সবাই বলছে, কি বলছে রে?
সবাই বলছে, সবাই কি বলছে, সর উঠতে দে।
বন্ধ হবে না।
ওটা নিচে, আমি ওই যে ওপরে ক্যামেরা।
দেখো এই পাটে পাটে। সুশীল আছে পায়ে। আমি তো তোর গায়ে পা দিয়েছি, মা যদি দেখে না খেলাবে আমাদের। এইটা দেখাবো যে তুই আমার গায়ে পা দিয়েছিস।
তবে তুই শুয়ে রয়েছিস কেন এরকম বলবে, দেখবি তুই এটা দেখাবি, তুই এটা দেখা কোনো লাভ হবে না।
ভিডিওর মাঝখানে
হ্যাঁ তুই বোঝার দে, আমার মুখের দিকে ঘুরায় রেখে দিছিস ফোন,
তোর মুখ দেখে তো সবাই ভিউ দেয়, মানে ভিউ সবাই দেখে না।
আর ওরা ভাবছে যে আমাদের দিকে ক্যামেরা করে রাখছিস।
ডিচিক টিচিক ডিচিক দেখ নাচে, টিচিক টিচিক তাকায় রয়েছে। সাইকো। ও তোর আমি কইলাম না পাটা টিপতে, পাটা না মার খাবি দেখ, আমি এখনই দেখাবো দেখ।
আমার
এটা মানে কি বল, এটা মানে কি? আমি যেটা বলছি সেটার কোড একটা, কোডটা বলতে হবে কি?
হুম হুম হুম
তাইলে এখনই তোরা চুমু দেবো। নে এটা এটা
হুম জানি না, জানি না, জানি না। এটা তো এল মনে হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, এটা এল, ওইটা আগে ডাই।
হ্যাঁ, তারপরে
হ্যাঁ হ্যাঁ, জিরো ও ও you
হুম না না হলো না।
ভি এরকম হয়।
হ্যাঁ ভি তো এরকমই, ওটা কি ছিল সেই দেখলাম সেদিকে, এই যে এরকম হবে।
হ্যাঁ, তারপরে ই, ই এরকম, ই, ই, এটা এফ, এটা ই এরকম হবে, ই।
আর ওটার মধ্যে কি ছিল আমি একটু দেখে তারপরে কোডটা বলছি। সো গাইস দেখো আমি এসেছিলাম আমাদের এখানে একটু বেরিয়েছিলাম, তো এই দেখো আমরা এখন খাচ্ছি হচ্ছে ঘুগনি, খাসির মাংসের ঘুগনি। তো ও আমাকে দিচ্ছিল, তা আমি খেলাম কিছুটা। আর আমরা এসেছিলাম একটু আমাদের বাজারে এখানে। আর এটা হচ্ছে আজকের ক্লিপ না গাইস, এটা হচ্ছে ওই ভিডিওগুলো হচ্ছে আগের ভিডিও ছিল, আর আজকের ভিডিও হচ্ছে মানে আজকের ক্লিপগুলো নিয়ে দুটো ভিডিও একসাথে করেছি। তো এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। দেখো সোয়েটার পরে আমি গুটি গুটি পাই সামনে হেঁটে যাই। আরে ঘুগনি খায়, কি খাচ্ছ?
ঠান্ডার মধ্যে গরম গরম ঘুগনি, আহা।
খাসির মাংসের ঘুগনি।
ঘুগনি, মাংস পড়েছে,
আমি আর খাবো না, তুই খা।
দাঁতের মধ্যে ঢুকে গেছে মাংস।
চলো বাড়ি যাই। দেখো গাইস কত কুয়াশা, রাস্তায় কুয়াশা।
আর একটু পরে ভালো বোঝা যাবে 10টার দিকে।
হ্যাঁ তখন আর লোকই থাকে না। এই আমি দেখছি শীতকালে না গাইস, মানে অনেকটাই ঠান্ডা পড়ে গেছিলো। তো আমি দেখো ভিতরে হাইনিক, বাইরে একটা হুডি পরে বেরিয়ে পড়েছিলাম। তো এখন যাচ্ছি বাড়ির দিকে। আমি আমার বাড়ির গলিতে নেমে গেছি, এখন বাড়িতে ঢুকে যাবো আরামসে। আর এই দেখো বাড়িতে এসে ভাত বসিয়ে দিয়েছি, ওই যে গ্যাসে দেখো আমাদের গ্যাসও চলে এসেছে আজকে। আর ভাত বসিয়ে দিয়েছি, এবার রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। আর গাইস তোমাদের সাথে দেখা হবে কালকে। আর তোমরা এই চ্যানেলটাকে subscribe করে দাও, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।